আমি মোহাম্মদ হাবিবুল ইসলাম তুহিন, কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার দুই নং গুজাদিয়া ইউনিয়নের চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছিলাম। এগারো এগারো দু হাজার চব্বিশ ইং তারিখে নির্বাচন হয়েছিল। সে নির্বাচনে আমি স্বতন্ত্র প্রতীক, আমার মার্কা ছিল চশমা। সকাল আটটা হতে ভোট শুরু হয়। আনুমানিক এগারোটার দিকে আমার প্রতিপক্ষ সৈয়দ মাসুদ নৌকা প্রতীক, সে তার দল বল নিয়ে হাইদুনখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় পাঁচ নং ওয়ার্ড সেই কেন্দ্রটি লুটপাট করে। সেই কেন্দ্রে ভোট ছিল তেত্রিশশো তিপ্পান্ন, তার মধ্যে সে বত্রিশশো ভোট কাস্ট দেখানো হয়েছে। তার মধ্যে আমাকে দিয়েছিল একশো চল্লিশ ভোট, সে নিয়েছিল তিন হাজার ভোট। সৈয়দ মাসুদ আমাদের যে সাবেক দুই দুবারের চেয়ারম্যান রফিকুল ইসলাম, ওনাকে দিয়েছিল চার ভোট এবং নাজমুল আলমকে দিয়েছিল শূন্য ভোট, আর হাত পাকা প্রতীকে দিয়েছিল শূন্য ভোট। সেসব ভোট গড়ে দেখা গেল returning officer ninety six percent vote cast দেখিয়েছেন। তোর মধ্যে গ্যাজেট প্রকাশ হওয়ার পর আমি নির্বাচন ট্রাইব্যুনালে মামলা করি এবং মামলার পর একটি রায় আসে তিন তিন দুই হাজার চব্বিশ ইং তারিখে ভোট গণনা। তোর মধ্যে তারা আঠাইশ তিন চব্বিশ ইং তারিখে মামলাটি স্টে করে। তারপর আমি স্টে জন্য দরখাস্ত দিই, এটা আবার আমি হিয়ারিং করাই। তোর মধ্যে বারো ছয় দুই হাজার চব্বিশ ইং তারিখে আমার পক্ষে পূর্ণের যে পূর্বে যে রায় হয়েছিল সেই রায় দিয়েছে। আমি আপনাদের সকলে দোয়া চাই, আমি যেন একটা সঠিক বিচারের জন্যই আমি আইনে আশ্রয় নিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমরা স্বাধীন দেশ, স্বাধীন দেশের নাগরিক, কাজে আমরা স্বাধীনতা এবং এই অধিকারটাটুকু যেন আমরা ফিরে পাই, সেই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।